আমি যখন তাদের বাড়িতে কাজ করতাম, আমি নামাজ পড়তাম, আমি রোজা করতাম, আমি বিভিন্ন ইবাদত করতাম, আমার সুন্দর আখলাক দেখিয়া, আমার ইবাদত দেখিয়া এই মেয়েটাও আমার প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিল। এক পর্যায়ে এক পর্যায়ে সে আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য একবারে পরোয়া হয়ে মরিয়া হয়ে পড়ল। আমি তার ইসলাম ধর্ম শিখাইয়া দিলাম, কালিমা পড়াইয়া দিলাম, সে মুসলমান হয়ে গেল। কিন্তু আল্লাহ তাআলার বিধান অনুযায়ী তার যে সময় মৃত্যুর সময় অবধারিত ছিল, কোন এক অসুস্থতার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে বিদায় করে নিলেন। সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তার এলাকার লোকজন তাকে তাদের ওই ধর্ম অনুযায়ী, ইহুদি ধর্ম অনুযায়ী তাকে কবরস্থ করে দিল। আমার মনের ভিতরে অনেক আফসোস, সে মুসলমান হয়েছে কিন্তু আমার অবস্থা বেশি ভালো ছিল না, আমি তারে বলতে পারি নাই সে মুসলমান হয়েছিল, তারে কবরস্থ করা হয়েছে তাদের পদ্ধতিতেই। যাই হোক, এক পর্যায়ে সেই মেয়ে যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আমিও তাদের চাকরি ছেড়ে দিলাম, অন্য জায়গায় চাকরি নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কামাই ইনকামের মধ্যে এমন বরকত দিয়েছে, আমি এক পর্যায়ে টাকা পয়সাওয়ালার মালিক হয়ে গেছে। এবছর হজে আসছি হজ করার জন্য। তাহলে তখন এলাকার লোকজন বলল, ঠিক আছে, তা না হয় বুঝলাম এই মেয়েটা ইসলামের প্রতি আকৃষ্ট ছিল, ইসলামকে মহাব্বত করত, ভালোবাসতো, তাহলে এই কবরের ভিতরে যে আলেমকে কবরস্থ করা হয়েছে সেই আলেম কি তার কবরে আছে নাকি? তুমি একটু যখন তোমার দেশের ভিতরে যাইবা, তোমার বাড়িতে গিয়ে তাদের সঙ্গে একটু যোগাযোগ করে দেখবা সেই কবরের ভিতরে আমাদের আলেমের লাশ পাওয়া যায় নাকি। বলে ঠিক আছে দেখবো। এক পর্যায়ে সে হজ শেষ করে তার বাড়িতে চলে গেল। বাড়িতে যাবার পর তাদের সঙ্গে তাদের তাদের সঙ্গে কথা বলার জন্য তাদের সঙ্গে ডিসকাস করলো। তাদের সঙ্গে আলোচনা করার পর তারা এক পর্যায়ে মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে, এটা কিভাবে সম্ভব, আমাদের মেয়ে ওই জায়গায় কেমন করে যাবে? সে এক পর্যায়ে বলল, আমি আপনাদেরকে আমাদের আল্লাহর কসম করে বলতেছি, আমি আপনাদের মেয়ের লাশ মক্কাতুল মুকাররমায় দেখে আসছি। এখন যদি আপনারা আমার কথা বিশ্বাস না করেন তাহলে একটু কবরটা খনন করিয়া দেখেন। ঠিক আছে, কৌতূহল নিয়ে কবরটা খনন করা হলো। কবরটা খনন করার পর কবরের ভিতরে কবরটা যখন লাশ, কবর থেকে যখন লাশটা বার করা হলো, লাশটা বের করে দেখে তাজ্জব ঘটনা, এখানে আমরা যেই মেয়েকে দাফন করেছি এই কবরের ভিতরে ওই মেয়ের লাশ নাই, কোন একজন দাড়িওয়ালা মানুষের লাশ। যখন এই খবর আবার মক্কায় দিয়ে দেওয়া হলো, মক্কার ওলামায়ে কেরাম তখন তারা বলল, সে এত বড় আলেম ছিল, এত বড় পণ্ডিতদের অধিকারী ছিল, তাহলে তার লাশটা ওখানে গেল কেমন করে? তাহলে জানার তো একটু দরকার, তাহলে কার থেকে জানা যায়? তখন তারা চিন্তা করলো, তার খবর অন্য গ্রামের মানুষ কেউ ভালো বলতে পারবে না, গ্রামের সবাই জানে ভালো নামাজ পড়ছে, রোজা করছে, সব কিছু করছে, তার খবরটা যদি জানতে হয় অবশ্যই তার বিবির কাছে যাইতে হবে। বলেন তো, একজন স্বামীর সম্পর্কে এলাকার লোকজন যা না কিছু জানে, একজন স্ত্রী কি তার চাইতে বেশি? তার স্ত্রীর কাছে যাওয়া হলো। স্ত্রীর কাছে গিয়ে বলার পর তার স্ত্রী তখন দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্নারত অবস্থায় তখন আলেমদেরকে বলল, আমার স্বামী অনেক বড় আলেম ছিল, আমার স্বামী অনেক ইবাদত করছে, নামাজ রোজা সবকিছু করছে, কিন্তু আমার স্বামী যখন আমার সঙ্গে বিশেষ মুহূর্ত সময় কাটাইতো, আমার সঙ্গে যখন জামা করতো, আমার সঙ্গে যখন বিশেষ মুহূর্ত কাটাইতো, শীতের সময় যখন আসতো, আমার স্বামী বলতো, ইসলাম ধর্মের ভিতরে জিমা করার পর, সহবাস করার পর যে গোসলের সিস্টেমটা, এই পদ্ধতিটা আমার ভালো লাগে না। ইহুদিদের ভিতরে, নাসারাদের ভিতরে যেই পদ্ধতি, গোসল জিমা করার পর, সহবাস করার পর তাদের ভিতরে গোসল করা লাগে না, তারা গোসল ছাড়াই পাক হয়ে যায়। তাদের পদ্ধতিটাই আমাদের পদ্ধতির চাইতে আমার কাছে বেশি চয়েস, আমার বেশি ভালো লাগে। এখন আর বুঝতে বাকি নাই, আমি যে হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ আল মারউ মা মান আহাব্বা, যে ব্যক্তি যাকে মহব্বত করলো, যে ব্যক্তি যাকে ভালোবাসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সে ব্যক্তিকে ভালোবাসার কারণে তার হাসর নাসরটা তার সঙ্গেই করিয়া দিবেন। ও ইহুদি মেয়েটা ইসলামকে ভালোবাসছে, ইসলামকে মহব্বত করছে, আল্লাহকে ভালোবাসছে, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসছে, আল্লাহ রসুলের প্রতি ঈমান নিয়ে আসছে। আল্লাহ রসুলের প্রতি ঈমান নিয়ে আসার কারণে, আল্লাহ রসুলকে মহব্বত করার কারণে তার লাশটাও আর তার কবরস্থানের ভিতরে নাই। আল্লাহ তাআলা তার লাশটা ট্রান্সফার করিয়া বড় বিজ্ঞ আলেমের কবরের ভিতরে ঢুকাইয়া দিছে। মুহাব্বত, সে ইসলামকে মহব্বত করত, ইসলামকে ভালোবাসতো, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসছে। আর ইহুদি আলেম, সে কি আপনাদেরকে কি মনে হয়, সে যখন বিশেষ মুহূর্ত কাটাইতো সে কি গোসল ছাড়া থাকতো?
সে কি গোসলকে অস্বীকার করত? শুধু কি বলতো মাঝে মাঝে তার স্ত্রীকে যে আমার ইসলামের এই বিধানটা চয়েস না, আমার ইসলামের বিধানটা ভালো লাগে, আমাদের এই ইসলামের বিধানের চাইতে ওদের ইসলামের ওদের যে বিধান আছে এইটাই আমার কাছে বেশি ভালো মনে হয়। শুধু এই একটি কথা, এত বড় আলেম ছিল, এত জ্ঞানী ছিল, নামাজ পড়তো, রোজা করত, হজ করত, যাকাত দিত, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করত। শুধু সামান্যতম একটা কথা যে আমাদের এই ধর্মের চাইতে তাদের ওই ধর্মটাই কি বেশি, এই সিস্টেমটা তাদেরটাই কি বেশি? বল আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আজকে আমরা আল্লাহ তাআলার কত বিধান অস্বীকার করতেছি, আল্লাহ তাআলার কত নাফরমানি করতেছি। নামাজ তো পড়ি না, অনেকেই রোজাও তো করি না, যাকাতও দেই না, সামর্থ্য আছে তারপরেও হজ করি না, তারপরেও প্রকৃত পক্ষে অন্তর দ্বারা আল্লাহকে বিশ্বাস করি না। আল্লাহ তাআলা যেইটা দিয়েছেন ওইটা অন্তর দ্বারাও পরিপূর্ণ বিশ্বাস করি না, রসুলের প্রতি যেইটা দিয়েছেন ওইটার প্রতিও পরিপূর্ণ ঈমান নাই। অনেক সময় তো অনেক কিছু এমন কথা বলে যেই কথা বলার কারণে আমার আপনার ঈমান থাকে না। যদি এত কিছু করার পরেও সামান্যতম একটা কথাকে অস্বীকার করার কারণে তার যদি এমন কন্ডিশন হয়, তাহলে আমার আপনার এত কিছু করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন না জানি আমার আপনার অবস্থাটা কেমন করবেন। আমার আপনার অবস্থাটা না জানো কেমন হতে পারে। এজন্য সব কিছুর প্রতি বিশ্বাস রাখতে হবে কি হবে না? সব কিছুর প্রতি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে কি হবে না? আল্লাহ যেই বিধান দিয়েছেন, রসুল যেই কথাগুলি বলেছেন, এইটার প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে কি হবে না? যদি না করতে পারেন তাহলে আমাদের ঠিকানাটা কোথায় হবে? এজন্যই তো আল্লাহ তাআলা বলতেছেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কিছু কিছু লোক আছে যে আমরা আল্লাহর প্রতিও ঈমান নিয়ে আসছি, কিয়ামত দিবসের প্রতিও ঈমান নিয়ে আসছি, কিন্তু তারা কি প্রকৃতপক্ষে মুমিন নয়। এখন আপনি আপনার বিবেক দিয়ে একটু চিন্তা করেন, আপনার কথা কি শুধু জবান দিয়ে হচ্ছে নাকি অন্তর দিয়ে হচ্ছে? জবানের দ্বারা হচ্ছে নাকি অন্তর দিয়া? তাহলেই তো বুঝবেন, তাহলেই তো বোঝা যাবে আসলে আমার অবস্থাটা কেমন হবে, আমার অবস্থাটা কেমন হতে পারে। কারণ আমরা তো এমন কোন দিন নাই মিথ্যা বলি না, এমন কোন দিন নাই যে আল্লাহর প্রতি অস্বীকার করি না, এমন কোন দিন নাই যে দিনের প্রতি রসুলের কথা অমান্য করি না, এমন কোন দিন নাই যে দিনের প্রতি আল্লাহ তাআলার প্রতি অকাট্য ভাষায় অকাট্য কথায় আল্লাহকে গালাগালি গালাগালি করি না, কোরআনের বিধান মানি না। এমন তো বলেই ফেলে দিলাম যে কোরআন আর রাজনীতি এক না, কোরআনের ভিতরে রাজনীতি নাই, কোরআনের ভিতরে রাজনীতি নাই। এরকম কথাও তো আমরা মুখ দিয়ে বলতেছি। যদি কোনো মানুষ বলে কোরআনের ভিতরে নামাজ নাই, কোনো মানুষ যদি বলে কোরআনের ভিতরে নামাজ রোজা নাই, কোনো মানুষ যদি বলে কোরআনের ভিতরে যাকাত নাই, যদি কোনো মানুষ বলে কোরআন আর রাজনীতির কোনো সম্পর্ক নাই, এই কথা বলতে দেরি, তার ঈমান যাইতে দেরি নাই। যতদিন না পর্যন্ত যে ব্যক্তিরা বলবে যে কোরআনের ভিতরে নামাজ নাই, রোজা নাই, ইসলামের ভিতরে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা নাই, কোরআনের ভিতরে রাষ্ট্র কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, এটা কোরআনের ভিতরে নাই, এইটা যদি কোনো ব্যক্তি বলে, বলেন তো তার ঈমান আছে? যতদিন না পর্যন্ত সে অন্তরে খাস নিয়তে তওবা না করবে, বলেন তো সে কি ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবে? সে কি ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারে? পারে না, পারবে না। হাজারো দিন যেতে পারে, নামাজ পড়তে পড়তে কপালের উপরে কালো দাগ পড়তে পারে, নামাজ পড়তে পড়তে নিজের জীবনের সময় শেষ করে দিতে পারে, কিন্তু আল্লাহ তাআলার প্রতি কিঞ্চিত পরিমাণ বিধানের প্রতি যদি কেউ দ্বিমত পোষণ করে, তাহলে তার ঈমান থেকে দুনিয়া থেকে যাওয়ার আর কোনো সুযোগ নাই, যদি সে পরিপূর্ণ তওবা না করতে পারে।